The $500 computer to change the world. আপনারা জাদু পিসির নাম এখানে কে কে শুনছেন, একটু হাত তুলবেন? Oh wow, thank you so much. তাইলে কি আজকে আর ভাষণ দেওয়ার দরকার আছে না বাসায় চলে যাব? আচ্ছা না, ভাষণ দেই, কারণ ভাষণ, তবে ভাষণ আমি আসলে যেটা প্রস্তুত করতে থাকি এতটাই ব্যস্ততায় থাকি কেমনে জানি না যে আমি আধা ঘন্টা আগ পর্যন্ত আসলে আমি আপডেট করতে হয়েছে, আমি স্লাইড রেডি করে আসতে পারিনি। সো আমি এত জোস কেমনে, এটা নিয়ে আজকে আসলে আলাপ করবো। আমি একা না, আমি এত জোস না, এই জন্য আমার সাথে আমার দুই কলিগকে আমার স্টেজে আনতে হয়েছে, because I am not a technical guy. কিন্তু আমি অনেক হাইটেক আলাপ করবো। আমার আলাপের বিষয়বস্তু হলো অপারেটিং সিস্টেমস, ইলেকট্রিক ভেহিকলস। আপনাদের আগ্রহ আছে এইসব বিষয়ে কোনো?
জি।
ফ্যান্টাস্টিক। আচ্ছা, actually the CTO of Jabai, আমরা তাদেরকে আসলে চুরি করে নিয়ে আসার চেষ্টা করতেছি অ্যাজ the lead for আমাদের Zen OS, the automotive operating system that we are working on. আর আমাদের সাথে আছে Fahim Abrar Saikat, he is the OS lead for Shopno OS. আপনারা জানেন যে জাদু পিসি শুধু একমাত্র জাদু না, মানে আসল জাদুটাই আসলে স্বপ্ন ওএস, যেটা লিনাক্স বেসড একটা অপারেটিং সিস্টেম আমরা কাস্টম বিল্ড করছি। সো সাদাতের ব্যাপারে আমি একটা কুইক আপডেট দিয়ে রাখি, যে জানাই রাখি যে who is Sadat and why he is here, বা আমরা কেনই বা তাকে চুরি করতে চাচ্ছি, এবং আমাদের নিজেদের জন্য না, অটোমোটিভ টেকনোলজিসের জন্য। এবং সাদাতের বিশেষ বৈশিষ্ট্য হলো, আমি যেটা সবখানে ওকে পরিচয় করে দিতে খুব ভালোবাসি, ও সশরীরে নিজের শরীরটা নিয়ে পৃথিবীর চারটা কন্টিনেন্টে IT, IoT, software এই সমস্ত প্রজেক্টে কাজ করছে। Norway, Japan, America, Africa, you name it, he's been there, done that. ওর সাথে কাজ করা is a fascinating experience আমাদের পুরো টিমের জন্য। অ্যান্ড আমরাও চেষ্টা করবো আপনাদের সাথে, যাদের সাথে আমরা কোলাবোরেটিভলি কাজ করার কোনো স্কোপ পাই, কিভাবে পাই সেটা আমরা আলাপ করবো, বাট ওই নিয়ে ডেফিনেটলি আমরা সাদাতের কাছে যাবো। আর সৈকতের ব্যাপারে আমি বলবো, he is the engineer যে কিনা আমাদের লিনাক্স গত 2 বছরে আমাদের যে মেইন বস রাগিব এহসান, যে কো ফাউন্ডার আমাদের, সে ওকে তৈরি করছে এমন হয়েছে লিনাক্সের নাড়ি ভুড়ি কে নাড়াচাড়া করতে পারে কে, এইরকম ছিল জব অ্যাডের আমাদের জব অ্যাড, যে আপনারা কেউ লিনাক্সের নাড়ি ভুড়ি নিয়ে নাড়াচাড়া করতে চান তাহলে আসেন। And he was one of the guys. এখন সে লিনাক্স থেকে বিভিন্ন রকম বাচ্চা পয়দা করতে পারে। সো যেরকম আমাদের এজিএল, আমরা অটোমোটিভ গ্রেড লিনাক্সের উপর বেস করে আমরা এখন জেন ওএস নিয়ে কাজ করতেছি। Sadat is the lead, but field লেভেলে আমাদের যত কাজ এটা সৈকত দেখতেছে। এবং এটা ছাড়া আমরা আরো যে একটা টেকনোলজি নিয়ে কথা বলবো আজকে, যেটা নিয়ে আমরা ভেরি এক্সাইটেড, সেটা হলো ওয়েল অ্যাক্সিগন লাইভ ব্ল্যাক বক্স। আপনার অ্যাক্সিগনের নাম এখানে কতজন জানেন? হাত তুলেন তো। Okay, fantastic. So that's great. We have something phenomenal to work on. Axigon, অ্যাক্সিগনের মানে হলো অ্যাক্সিডেন্টস গন। আপনারা এখানে কারা কারা চান বলেন তো, হাত তুলেন যে আমরা রোড অ্যাক্সিডেন্ট চাই না। সি, কয়েকজন আছে হাত তুলে নাই, ওরা রোড অ্যাক্সিডেন্ট চায়। Oh my goodness, okay, fantastic. তথ্য প্রমাণ আছে কিন্তু, ছবি ভিডিও। আমি কোশ্চেনটা আবার করি, আপনারা এখানে কারা কারা আছেন জোরে বলেন, জোরে হাত তালি দেন যে আমরা অ্যাক্সিডেন্ট চাই না।
Fantastic, thank you. I think আমরা এখন রেডি। সরি, আমরা এই নাটকগুলো করলাম কারণ আমার স্লাইডটা রেডি করতে একটু সময় দেওয়া লাগছে, because I was running late. Okay, আচ্ছা, আরো 2 মিনিটস লাগবে। আমি এমনি তাহলে অন্য এখন কিছু পোলিং করি, যেখানে আপনার হাত তুলে, তালি দিয়ে, পা তুলে, জুতা মেরে বলতে পারেন। বর্তমান তত্ত্বাবধায়ক না, ডেফিনেটলি না। I'm sorry, আমি যদি আমার আসলে I have done some stand up comedy, আমার এটার জন্য প্রিপেয়ার হয়ে আজকে আসা উচিত ছিল। তাহলে সুবিধা হইতো যে এই ভ্যাকিউম টাইমগুলো কভার করে নিতে পারতাম। আপনারা আরো বেশি ভালোবাসতেন জাদু পিসিকে এবং পরবর্তীতে অ্যাক্সিগনকে, যেটা আমাদের এখন আসলেই দরকার হবে। অ্যান্ড will discuss যে কিভাবে আমরা যাচ্ছি ওই রাস্তায়। ইন the mean time, আচ্ছা, আপনাদের মধ্যে এখানে লিনাক্স এক্সপার্টিজ আছে এরকম কেউ আছেন নাকি? হাত তুলেন না। হাসিন ভাই, আপনি হাত তুললেন না, আপনি এক্সপার্টিজ নাই এমন কোনো বিষয় আছে? না না, I'm kidding. But Linux আসলে লিনাক্স এনথুজিয়াস্টিক আছেন কে কে, বা লিনাক্স নিয়ে কাজ করার জন্য আগ্রহ আছে? Oh my goodness, fantastic. We have some phenomenal projects that are coming up. যে শুধু আমাদের না, এটা বাংলাদেশ সরকারের সাথে কিছু প্রজেক্ট নিয়ে আমাদের আলোচনা শুরু হয়েছে। শুধু বাংলাদেশ না, ইটালিতেও আমাদের যেহেতু জেনোইভির মেইন এইচকিউ হলো বেসড ইন ইটালি, আমরা ইটালিতেও কিছু কাজ করার সুযোগ পাইতেছি। অটোরিক্সা না, ওখানে ফিয়াট টপলিনো যে গাড়িটা আছে, খুবই মডার্ন, মানে মডার্ন নতুন ভাবে তৈরি করা হয়েছে, বাট ওইটার যে সফটওয়্যার, ইলেকট্রনিক্স, ওগুলো নিয়ে আমাদের একটা কাজ করার স্কোপ আসতেছে। সো আপনারা যারা এই লিনাক্সে যারা হাত তুললেন বা আগ্রহ দেখাইলেন, these are the two guys. আমার সাথে কথা বলে কিন্তু কোনো লাভ নেই। প্রোগ্রামের পরে ওদের কাছে দেখবেন যে যদি আমরা মানে how can we work together, how can we collaborate together. আমি শুরুতেই বলছি, I'm not a tech guy, I'm not a programmer, I'm not a coder, but I'm very high tech. Alright, let's see how high tech আমার স্লাইডের কি অবস্থা। Axegon, JaduPc, ZenOEV. Introduction মোটামুটি দিয়ে ফেলছি, so let's continue. Well, skills and expertise. My biggest knowledge is that I know nothing. এটা কে বলছে বলেন তো? সক্রেটিস, প্লেটো না অ্যারিস্টটল? কে বলতে পারবে? সবাই কনফিউজ। গ্রেট, তিনজনের কেউ একজন বলছে। আমারও একই রকম knowledge. I am still trying to figure out what I do best. আমি এখনো জানি না, but as I keep saying, I am high tech, I'm not a coder, I'm not a programmer, but that's okay. Alright, so my footprint, okay, আমি আপনাদের যে এটা Web and Data Summit, I can come here with some authority. কারণ হলো আমি কিছু প্রজেক্টে কাজ করছি আপনার এই ওয়েব এবং ডেটা নিয়ে। আমরা ওয়েব ডেভেলপমেন্ট 2005 থেকে 2009 সালের দিকে ইল্যান্স ছিল, তখন আপনার বর্তমানে যে নামগুলো আছে প্ল্যাটফর্ম এই নামে ছিল না। So we were the top performers from Bangladesh back in the day. ওখানে ফার্স্ট হয়েছি। ফার্স্ট হওয়ার পরে আর ভালো লাগে না, মনে হয়েছে যে এই ডেটা সেন্টার, ডেটা এন্ট্রি এগুলো কেমন গার্মেন্টসের কাজের মতো লাগতেছিল পুরো প্রসেসটা। সো থট, আচ্ছা আরেকটু এক্সটেন্সিভ কি করা যায়, ই পেপার, ই প্রথম আলো, ই ডেইলি স্টার কে কে পড়ছেন বা দেখছেন এখানে হাত তুলেন তো।
ও ওয়াও, এখানে তো বেশ মানে বয়স্ক অডিয়েন্স, আমি সব জেনজি আশা করছিলাম, বাট না, ফ্যান্টাস্টিক। আমরা ই পেপার আমার কোম্পানি থেকেই করা, আমারই একটা ইনিশিয়েশন ছিল। ওই সময় আমরা এই বেপজা বা আইএফসি বেশ কিছু ডেটা অ্যানালাইটিক, আপনারা এখন এআই নিয়ে অনেক কিছু করেন, আমরা এগুলো আগে আগে করে আসছি। এগুলা করার পরে আমার being a guy, of course automotive নিয়ে ইন্ডাস্ট্রিতে এক্সপার্ট ইন্টারেস্ট থাকাটা খুবই স্বাভাবিক। এবং আমি আসলে মাস্টার্স করতে গেছিলাম ইউকেতে, ইউনিভার্সিটি অফ ইয়র্কের এই হিউম্যান কম্পিউটার ইন্টারাকশন এই সাবজেক্ট ম্যাটারে। সেখানে গিয়ে দেখলাম এইচসিআইতে পড়ার জন্য মার্সিডিজ বেঞ্জের অটোনোমাস ভেহিকল প্রজেক্টে একটা কাজ করার সুযোগ পাইলাম। মার্সিডিজ বেঞ্জের অটোনোমাস ভেহিকল কিভাবে পথচারীদের সাথে ইন্টারাক্ট করবে, আমি তো আউলায় গেলাম যে হ্যাঁ হ্যাঁ এই কি অসাধারণ। বাট কাজ করতে গিয়ে অনেক কিছু শিখেছি এবং সেই জিনিসগুলো অ্যাপ্লাই করার জন্য আমরা রিক্সাতে কিভাবে মার্সিডিজের টেকনোলজি আনা যায় সেটা নিয়ে কাজ করতেছি। সো ওদিকে দেখেন টেসলা, এদিকে আছে আমাদের রিক্সলা, এবং উপরে ব্ল্যাক বক্স। আপনারা অ্যাক্সিডেন্ট হলে শুনেন না গাড়ি, প্লেনে শুধু শুনবেন ব্ল্যাক বক্সের কথা। আমার গাড়িতে না কেন, সিএনজিতে না কেন, অটো রিক্সায় না কেন, হাসিন ভাই সুন্দরী বউ ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, অ্যাক্সিডেন্ট হইলে আমরা বুঝতে পারবো কি হয়েছিল? অস্বাভাবিক, এটা বুঝতেই হবে। আচ্ছা, সো এই যে আমরা অটোমোটিভ টেকনোলজিতে আসতেছিলাম, এই কাজ আমরা আসলে করতেছিলাম 2021-22-এ, করতে গিয়ে আটকে যাচ্ছিলাম বারবার, because technologies were not solid or strong enough. কোনোভাবেই আমি এটাকে স্টেবল টেকনোলজি হিসেবে তৈরি করতে পারতেছিলাম না। যেই জাদু আমাদের আসা শুরু হলো এই জাদু পিসির মাধ্যমে, স্বপ্ন ওএস এবং জাদু পিসি, যেটা গল্প আপনারা অলরেডি জানেন, সো আমি এখানে খুব বেশি বিস্তারিত যাব না। জেনোয়েভির ব্যাপারে কতজন জানেন? হাত তুলেন তো একটু।
ZenOS.
খুবই অল্প কিছু মানুষ। ও রাইট, হাসিন ভাই দুই হাত তুলছেন, আপনারা কেউ না জানেন। বাট জেনোএভির ব্যাপারে আমি একটু কুইকলি বলি। I am a very proud co founder of ZenoEV. Lorem ipsum দেয়া আছে, কারণ হলো যেটা বললাম যে আমার কাজ শেষ করতে পারি নাই, এটা একটা তথ্য প্রমাণ থাক, হাসিন সাহেবের হয়ে গেছে। বাট আমার ফাউন্ডার অফ জেনোএভি যদি দেখে, he will be very upset. সে কিন্তু একজন প্রপার অটোমোটিভ ডিজাইনার ফ্রম Bangladeshi বংশোদ্ভূত, ফ্রম ইটালি, এবং সে কাজ করে ফেরারি ডিজাইন টিমের সাথে, মাজারাটি ডিজাইন টিমের সাথে। তার জিনিস নিয়ে আমি পাশে লরেম ইপসম লাগায় রাখছি। I am fired for sure. এটা অবশ্যই ভাইরাল হবে এবং আমি চাকরি হারাবো আর কি জেনোএভি। বাট না, আমি কো ফাউন্ডার, এত সহজ হবে না। বাট জেনোএভিতে আপনি দেখতেছেন একটা অসম ডিজাইন। এখানে ডিজাইনের কোয়ালিটি খারাপ, কারণ আমি মোবাইলে বাথরুমে বসে বসে এই ছবিগুলো লাগাইছি। বাস্তবতা এটা আপনাদের সবার সাথেই হয়, বাট অ্যামেজিং ডিজাইন। বাট সামনে দেখেন পথচারীকে যে ইনস্ট্রাকশন দিতেছে, বলেন তো কই পাইছে আইডিয়াটা? মার্সিডিজ বেঞ্জের প্রজেক্টের ওখানে এই কাজটা ছিল যে পেডেস্ট্রিয়ানের সাথে কিভাবে ইন্টারাক্ট করবে। সো আমাদের ইলেকট্রিক ভেহিকল পথচারীদের সাথে ইন্টারাক্ট করতে পারবে। জেন ওএস, আমরা ভেহিকলের জন্য যে ওএস নিয়ে বারবার কথা বলতেছি, সেটা নিয়ে we have made phenomenal progress. যে জেন ওএস এর মধ্যে আমরা যে কোনো ভেহিকলের যে অপারেটিং সিস্টেম লাগাইতে পারবো। আপনি এটা যদি চাকা থাকে, গরুর গাড়িতেও আমরা যদি জেন ওএস লাগাইতে পারি, সেই কাজ করতেছি। Thank you.
বাট গরুর গাড়িতে লাগানো লাগবে না আশা করি, আমরা অটো রিক্সা পর্যন্ত লিমিটেড থাকবো। বাট you can see যে এখানে আমাদের টেকনোলজিটা এক্সটেন্সিভলি যে কিভাবে কাজ করতেছে। We have made the সিমুলেশনের মাধ্যমে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার এবং ইনফোটেইনমেন্ট দুইটাই স্মুথলি ফাংশনাল। এখন শুধু আমরা গাড়ির সাথে নিয়ে প্লাগ করলে we get all the data and we start working on the OS. তালি দেন একটা। Thank you. এবং আমরা চাই আপনারা আমাদের সাথে এটা নিয়ে একসাথে কাজ করার চেষ্টা অন্তত বা মানে শুরু করেন বা দেখেন। এটা একটা হিউজ মার্কেট, হিউজ অপরচুনিটি। আমি যখন ফার্স্ট এই অটোমোটিভ প্রজেক্ট নিয়ে কথা বলা শুরু করছিলাম, এটা নিয়ে আমি ইনভেস্ট করবো, কাজ করবো ভাবতেছি। তো আমাদের IT ইন্ডাস্ট্রির বেশ বড় একজন মানুষের সাথে আমি আলাপ করি যে এরকম একটা প্রজেক্ট করা যায়, এরকম এরকম 1 মিলিয়ন আর সামথিং ইনভেস্ট করা লাগবে, এটা বানানো লাগবে, বানাইলে $100 মিলিয়ন বিজনেস আউট দেয়ার। সে আমার বলছে, না ভাই বাদ দেন, আপনি দুইটা হাইয়েস্ট মাইক্রোবাস কিনা ভাড়া দিয়ে দেন, ইনস্ট্যান্টলি ভাড়া আসবে, আপনার রেভিনিউ হবে, আপনার এই $1 মিলিয়ন খরচ হবে না, আপনি জমি টমি বিক্রি করে এগুলো কইরেন না। ওনার বুদ্ধি আসলেই ভালো, there is no doubt about this. But আমার সমস্যা আছে, বিগ ফিশ না small pond, I don't care, I want build my own river. So how many of you do want to, how many of you or whoever of you are interested to build the river with us, or আমাদের পুষ্কুনি বা আমাদের নদী থেকে মাছ ধরতে চান, এখন তাদের সাথে কাদের সাথে কথা বলবেন? আসল মানে জেল্লা মাছ যাদের বলে এরা এরা আপনাদের মতো technical guys, not like posh like us, high tech. So আমি এখন ফার্স্টে দিব আমার কলিগ এবং আমার পার্টনার JaduPc ফাহিম আবরার সৈকতের কাছে লিনাক্স এবং ওএস নিয়ে কিছু কথা বলবে, তারপরে আমরা যাবো সাদাতের কাছে।
আসসালামু আলাইকুম। সময় যেহেতু কম, আমি ওএস নিয়ে সামান্য একটু কথা বলবো। তো ওএসটা আসলে কি? So basically an operating system is more of a program that lets you interact with your computer, right? And there are many, many operating systems out there. কিন্তু পার্টিকুলারলি একটা operating system runs the whole world বলতে গেলে। আপনারা কি কেউ বলতে পারবেন সেটা কি?
উইন্ডোজ।
কি একজন বলছে উইন্ডোজ, বাট লিনাক্স, হ্যাঁ, sarcasm, right? Okay. So Linux হচ্ছে একটা free, open source and mostly community developed একটা অপারেটিং সিস্টেম। তো এটা by far the most popular and widely used operating systems in the world. এখন আপনারা সবাই প্রত্যেকে ডে টু ডে লাইফে লিনাক্স ব্যবহার করে থাকেন উইথাউট ইভেন রিয়েলাইজিং। আপনাদের জেনারিক পিসিস বাদে আপনার স্মার্টফোন থেকে শুরু করে smart watch, smart TV, even the router that you are using is also a computer and it runs on Linux. 90% of the web servers and data centers in the world run on Linux. আপনি যে সরি, Sorry. So the onboard computers on your modern car runs on Linux. এছাড়াও emerging technologies like artificial intelligence, machine learning ছাড়াও embedded systems and IoT device, এগুলো কিন্তু লিনাক্সে রান করে। এখন speaking of IoT devices, আইওটিটা actually কি? So basically, IoT is like having your everyday things like your lights, your fridge, your washing machines talk to each other and to you through the internet. So এই IoT ডিভাইসগুলো আসলে নিজেদের মধ্যে this work together to make our life much much easier and fun. তো এই IoT device আর এমবেডেড সিস্টেম নিয়ে আমি হচ্ছে সামাদ ভাইকে ইনভাইট করবো কথা বলার জন্য। Thank you so much.
আচ্ছা, sorry. So Saikat, as you can clearly see, is an OS developer. ও এতই OS focus যে আসলে UI নিয়ে একদম বদারই করে না, টার্মিনাল হলেই হয়ে যায়। সো আমি একটু স্কিপ করে যাই। সো আমি basically I have interesting way of defining everything, which is I don't really care about the technology, right? What I really care about is solving problems. And ultimately all tech is there to do that. যেহেতু আমরা একটু আগে খানিকক্ষণ কথা বললাম যে আমরা টোটালি ওয়েব 3 এর সাথে কাজ করব, আইওটি নিয়ে কথা বললো খানিকক্ষণ, তাহলে এখন এই জিনিসটা আমরা আসি যে we're all familiar with social engineering, right? And আমি একটু নেগেটিভলি হিট করি সবাইকে যে social engineering is something which is affecting us whether we understand it or know it or not. And how is it doing it? Every single thing that we use is designed and developed to engineer our behavior. In fact, if you notice, most of us, most of the new generation have lost most of their concentration capabilities because of social engineering. In fact, one small example right here, time to take a break, right? এইটার সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু গুগলের মুনশট প্রজেক্ট X 2014-এই এটা রিসার্চটা কিন্তু লিক হয়ে গিয়েছিল, and they implemented that in 2021. এর বাইরেও আমরা যদি আসি যে how Facebook and social media is engineering us. In fact, আমরা কি জানি যে আমরা যারা OS use করি, উইন্ডোজ, আমরা আমাদের ম্যাক্সিমাম ডেটা রাইটস মাইক্রোসফটকে দিয়ে দিই, including all the keys that we press and every word that we speak. So এখান থেকে মানে অ্যাভয়েড করার জন্য ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন স্ট্র্যাটেজি নিচ্ছে। যেমন এশিয়াতে আমরা হচ্ছে গিয়ে নিজস্ব ফ্লেভার বানানোর চেষ্টা করছি। By Asia I mean China.